হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে হাজির হয়েছি XM 18S নিয়ে এবং XM 18 এবং XM 18D এর ভিতরে XM 18S এর যে পার্থক্য এটি দেখানোর জন্য। তো বন্ধুরা, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চলুন সাবস্ক্রাইব করে নিন এবং আমরা এখন ইন্ট্রোটা দেখে নিই। দেখুন, এটি হচ্ছে XM 18S controller. এটির ফ্রন্ট সাইডটা লুকটা যথেষ্ট ভালো করেছে এবং এটির লাইটগুলো আছে LED display. এটির পিছনে কিন্তু XM 18-র সেম, এটার ভিতরে XM 18 controller এবং XM 18S কন্ট্রোলারের পিছন সাইড বা আপনার ওয়্যারিং সাইড এর কোনো পার্থক্য নেই। এটিতেও 24টা পিন আছে XM 18। দেখেন, এটা হচ্ছে XM 18, এটা ডাবল সার্কিটের কন্ট্রোলার। মূলত সিঙ্গেল ডাবল বডিটা একই হয়। তো দেখুন, এটার 24টা পিন আছে পিছনে এবং এটিও 24টা পিন আছে, তা দেখতেই পাচ্ছেন। অর্থাৎ ওটা কিন্তু সেম। এবং XM 18 যেটা D, এটির ডিসপ্লেটা একটু আলাদা, এতে কিছু ব্রেকার আছে, এক্সট্রা কিছু সুইচ দেওয়া আছে। তো এটির পিছন সাইড দেখেন, XM 18D, এটির কিন্তু দুটা সার্কিট প্লেট দেখলেন, মাদারবোর্ড দুটা, যার জন্য এটাকেও ডাবল সার্কিট বলা হয়। এটা যে ওয়্যারিং সাইড একটি সাইডে, এটা হচ্ছে আপনার অটো সরি এগুলা সুইচ এবং ওটা মাঝখানে যে ব্রেকার দেখলেন, এগুলার সাথে আপনার হিউমিডিটি এবং টেম্পারেচার আলাদা আলাদা সেন্সর। তো XM 18D এবং XM 18S এর ভিতরে আবার ফ্রন্ট সাইডের কিছু মিল আছে। এটাতেও আপনার বিভিন্ন কবুতর বা মুরগি বা হাঁসের চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটি আপনি চিহ্ন দিয়ে কাজ করতে পারবেন। এটির দেখেন সেন্সর, এটা হিউমিডিটি সেন্সর, এগুলার হিউমিডিটি সেন্সর মূলত একই ধরনের, টেম্পারেচার সেন্সরও একই। এগুলার এটার দেখতে হয়তোবা একটু ডিজাইনটা ভিন্ন করেছে, কিন্তু বাদ বাকি সবই একই। এটিও দেখতে পাচ্ছেন XM 18 double সার্কিটের কন্ট্রোলার, পিছন সাইডে এটা আবার দেখানো হচ্ছে। তো বন্ধুরা, মূলত XM 18 double circuit এবং XM 18S এর ভিতরে কিছু ফাংশনাল সাইড ছাড়া মূলত তেমন কোনো পার্থক্য নেই। XM 18 যে পিছনের ভিউটা দেখেন, এখানে টোটাল 24টা পয়েন্ট আছে, যেখানে আপনি বিভিন্ন তার এর জয়েন্ট দিবেন। এবং XM 18S এটিতেও সেম, অর্থাৎ 24টা টোটাল পয়েন্ট আছে, যেখানে আপনি হিটার বা মোটর এগুলা বিভিন্ন লাইনগুলা দিবেন। এবং এর ওয়্যারিং সিস্টেমও একই।
তো কিন্তু এটাতে পার্থক্য হচ্ছে আপনার এই যে ফ্রন্ট সাইডে ফেসটা বা স্ক্রিনটা একটু ভিন্ন, LED colour screen intelligent incubator এটার ফেস নাম দিয়েছে। তো এটা যখন আপনার দেখেন এটা লাইন দিলে মূলত এভাবেই ডিসপ্লেগুলো শো করবে। লুকটা অবশ্যই চমৎকার করেছে, এটা বলতেই হয় যে অন্যান্য কন্ট্রোলার থেকে এটা অনেক লুক সুন্দর হয়েছে। আর এদের মাদার যে কোম্পানি সেটা কিন্তু একই। আপনাদের একটা বিষয় বলে রাখি, XM 18 double সার্কিটের, XM 18S double circuit বা XM 18D সবগুলোর মাদার কিন্তু একই বা কোম্পানি একই, এই জন্য কোনোটাকে কিন্তু খাটো করে দেখার এখানে বিষয় নেই। তো আপনারা এই সকল কন্ট্রোলার আমাদের শোরুমে এসে সরাসরি দেখে দোকান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের নিকটে আপনারা সকল ধরনের ইনকিউবেটর সামগ্রী পাবেন এবং আমরা কিন্তু এই সকল কন্ট্রোলার ব্যবহার করে দেশের সকল জেলাতে ইনকিউবেটর সাপ্লাই দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা সরাসরি এসে দেখে দোকানে বসে দেখে বা এর ফাংশনগুলো বুঝে ক্রয় করতে চান, তারা আমাদের মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক যে শোরুম এটাতে আসতে পারেন। আমাদের এখানে ঠিকানা হচ্ছে 220/B, Kathaltala, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো আপনারা এখানে সরাসরি এসে বুঝে এরপরেও নিতে পারেন। XM 18-র সাথে যে সকল অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় বা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে যে সকল সরঞ্জাম প্রয়োজন হয়, এর প্রতিটি সরঞ্জামই আমাদের কাছে পাবেন খুবই স্বল্প মূল্যে। তা ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ইনশাল্লাহ এখনই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের যে কোনো মন্তব্য কমেন্টসে করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।